নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সংগ্রহ থেকে নেয়া জান্তব। পাইন আর দেওদারের ছায়াকুঞ্জের নিচে পাহাড়িদের গ্রাম, নগাধিরাজের কোলে কোলে বিচ্ছিন্ন উপত্যকা। চারিদিকের দুর্গমতার মাঝখানে যেন প্রকৃতির সযত্ন লালিত এক একটি আশ্রয়। পাথরের সিঁড়ি কেটে যে মানুষগুলো ওঠানামা করে, ঝোড়া থেকে কলসি ভরে আনে, তাদের মুখ থেকে শুরু করে শরীরের সমস্ত পেশিগুলো পর্যন্ত যেন পাথরে তৈরি। পাহাড় ধসে শাল পাইন দেওদারের বনকে উত্তাল উত্রল করে দিয়ে ঝড় আসে। বুনো জানোয়ার ঘুরে বেড়ায়, বেদবনের মধ্যে লুকিয়ে থাকে ঝিমন্ত পাহাড়ি অজগর। তার মধ্যেই ওদের দিন কাটে। সুখে দুঃখে, প্রেমে বিরহে এবং সংঘাতে জান্তব জীবন। কিন্তু এমন যে মানুষগুলো আজ তারাও ঘরের মধ্যে গুটিসুটি হয়ে বসে আছে। ডান দিকে উঁচু পাহাড়, তার মাথা হালকা তুষারে ধূসর। বাপাশে পাহাড়ের গা প্রায় খাড়াই হয়ে 1000-1500 ফুট নিচে নেমে গেছে। সেখানে একটা রাক্ষসে মাথার উচ্ছৃঙ্খল কোকড়ানো চুলের মতো কালো জঙ্গল, তরাইয়ের অরণ্য সীমা। আজ সেই তুষারধবল পাহাড়ের চূড়োর উপর একটা ঝাপসা কুয়াশা এসে জমেছে। সেটা যেন হারিয়ে গেছে দৃষ্টির আড়ালে। নিচে তরাইয়ের জঙ্গল দেখা যাচ্ছে না। খাড়ায় পাহাড়ের ঠিক মাঝামাঝি জায়গায় খানিকটা সাদা ধোঁয়া যেন ঘূর্ণির মতো ঘুরপাক খাচ্ছে। থমথমে আকাশ, এক একটা দমকা বাতাসে বৃষ্টির রেণু। আজ তুষার পড়বে, দুর্যোগের সম্ভাবনা যেন চারদিকে ঘনিয়ে রয়েছে। নিতান্ত দাইয়ে না পড়লে এমন দিনে পাহাড়িরাও বাইরে বেরোতে চায় না। ঘরের ভেতরে বড় বড় শাল গাছের গুড়ি বা কুদো জ্বালিয়ে গোল হয়ে বসে আছে তারা। এবার অসময়ে বড় বেশি শীত পড়েছে। ধ্যান মদ আর বিড়ির সঙ্গে সেই আলোচনাই চলছিল। এমন সময় বাইরে শব্দ উঠল, ডুক ডুক ডুক। চঞ্চল হয়ে পাহাড়িরা কান পাতল, এ কি সত্যি? কিন্তু না, ভুল হওয়ার কোনো কারণ নেই। শীত বাপে আচ্ছন্ন ভারী বাতাসের নিচে অবরুদ্ধ গলার আর্তনাদের মতো বাজতে লাগলো ডুক ডুক ডুক। পাহাড়িদের মুখের রেখাগুলো বদলে গেল মুহূর্তে। ভয় আর সংশয় ফুটে উঠল স্পষ্ট এবং প্রত্যক্ষ হয়ে। গুলফালামা, এদেশের দুর্বোধ্য রহস্য এবং দুর্বোধ্য ভয়। সে মানুষ কিংবা অপদেবতা অথবা আর কিছু, এ সম্বন্ধেই যথেষ্ট সন্দেহ তথা সংশয় আছে। তার আবির্ভাবের মধ্যে যেন অশরীরী কিছু একটা প্রচ্ছন্ন হয়ে থাকে। কোনো দুর্যোগ, কোনো দুর্বিপাক। ডুক ডুক ডুক, অনিবার্য আহ্বান। একে একে কুটিরের বাইরে সার দিয়ে বেরিয়ে এলো ওরা।
সামনে দাঁড়িয়ে গুলফালামা, নানা রঙের উলের টুকরো সেলাই করা ছিন্ন বিচ্ছিন্ন জরাজীর্ণ আলখাল্লা, দুই কানে দুটো প্রকাণ্ড রূপোর মাকড়ি কুণ্ডল, ঝুলে পড়া মুখের চামড়া, শীতে বৃষ্টিতে আর বয়সে ট্যান করা সেই বেগুনি চামড়ায় অসংখ্য কিলবিলে রেখা। এক হাতে ডুগডুগি, তাতে তিন চারটে নানা রঙের লাল সবুজ হলদে রঙের কাপড়ের টুকরো ঝুলছে, আর এক হাতে নরক রুটির ভিক্ষাপাত্র। ঝাপসা ছায়ার মধ্যে দাঁড়িয়ে অমানসিক মানুষ, পাথরের মতো ভাবের চিহ্নমাত্রহীন প্রকাণ্ড মুখে দুটো চোখ আগুনের টুকরোর মতো জ্বলছে। সে চোখের দিকে তাকাবার মতো ধৃষ্টতা বা দুঃসাহস নেই কারো। নরকঙ্কালের ভিক্ষাপাত্র বাড়িয়ে দিয়ে সে মূর্তির মতো স্থির দাঁড়িয়ে আছে, আর তার পেছনে দাঁড়িয়ে আছে একটা প্রকাণ্ড কুকুর। ঝাঁকড়া লোমওয়ালা পাহাড়ি কুকুর নয়, নিচের থেকে সংগ্রহ করে আনা বাংলা কুকুর। সাদায় লালে মেশানো বাঘের মতো রং, বাঘের মতো তেজি আর ভয়ানক। শীতে তার গায়ের লোমগুলো সব কাটার মতো খাড়া হয়ে আছে। পিঠের উপরে গোল হয়ে আসা লেজটা নড়ছে টুকটুক করে। কোনো কানে কারো মুখে একটি কথা নেই, শুধু আস্তে আস্তে গুলফালামার করটি পাত্র পূর্ণ হয়ে উঠল। তারপরে আবার ডুক ডুক ডুক। ঘন হয়ে আসা কুয়াশায় শুধু দেখা গেল গুলফালামা আর তার কুকুরের প্রেতচ্ছায়াটা একটা উতরাইয়ের মাথায় মিলিয়ে যাচ্ছে। পাহাড়িরা এ ওর মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। এই সময়ে গুলফালামা? আরেকজন ভয়ার্ত মুখে বললে, নিশ্চয় ভয়ানক কিছু একটা ঘটবে। আচ্ছা, লোকটা সত্যি সত্যিই মানুষ তো? সে কথায় কেউ জবাব দিলে না, জবাব কেউ জানত না। কিন্তু ওরা যে যাই বলুক, গুলফালামা সত্যি সত্যি মানুষ। তবে কতদিনের যে মানুষ সে কথা গুলফালামার নিজেরও স্মৃতি থেকে বোধহয় মিলিয়ে গিয়েছে। ভাবলেশ বর্জিত মন, অতীতটা 5000 ফুট গভীর একটা খাদের মতো অন্ধকার, ভবিষ্যৎটা পাহাড়ের বুকে ঘনিয়ে আসা সাদা কুয়াশার মতো অস্পষ্ট। পাহাড় বেয়ে বেয়ে অনেকখানি উতরাইয়ের পথ উঠে একখানা প্রকাণ্ড গ্রানাইটের চাঙারের উপরে দাঁড়ালো গুলফালামা। বহুদূরে আর বহু নিচে বোধহয় বাতাসিয়া লুপ ঘুরে ঘুরে চলেছে দার্জিলিংয়ের রেলগাড়ি। পাহাড়ের গায়ে গায়ে গুম গুম করে তার শব্দ উঠছে। বার কয়েক তীক্ষ্ণ বাঁশির সুর কানে ভেসে এলো। অকারণে একটা তীক্ষ্ণ হিংসায় গুলফালামার মুখের মধ্যে দাঁতগুলো কড়াক্ষর করে বেজে উঠল। কি ইচ্ছে করে, ইচ্ছে করে পাহাড়ি ঝর্ণার আঘাতে যেখানে প্রকাণ্ড প্রকাণ্ড পাথরের চাঙার রেল লাইনের মাথার উপরে নিরলম্বভাবে ঝুলে রয়েছে, ওরই একটাকে এক ধাক্কায় নামিয়ে নিচে আছড়ে ফেলে দিতে। আর পরক্ষণেই একটা ভয়ঙ্কর শব্দ।
ছোট রেলগাড়িটা গুঁড়ো হয়ে গিয়ে পাহাড়ের গা বেয়ে হাজার হাজার ফুট গভীরতার মধ্যে গড়িয়ে পড়বে। শুধু মুহূর্তের জন্য শোনা যাবে মানুষের প্রবল আর্তনাদ, আর তারপরে একেবারে সব ফাঁকা। কিন্তু কেন? গুলফালামা নিজেই জানে না। শুধু এইটুকুই জানে কাউকে তার প্রয়োজন নেই, তাকে দিয়েও কারো কোনো দরকার নেই। কতকাল ধরে সে একা, আশ্চর্যভাবে নিঃসঙ্গ। মানুষ তাকে দেখে ভয় পায়, তাকে দেখে আতঙ্কে শিউরে ওঠে। মাঝে মাঝে নিশীথ রাত্রে যখন পাহাড়িদের পাড়া থেকে ঝমর ঝড় করে ঝাঁকড়ির শব্দ কানে আসে, ভূত আর অপদেবতা তাড়াবার জন্যে উদ্দাম চিৎকার করে ওরা, তখন গুলফালামার মনে হয় যেন ওই ঝাঁকড়ির শব্দ অশরীরে কাউকে তাড়া করে আসছে না, ছুটে আসছে তারই পেছনে পেছনে। মানুষ তার শত্রু। গুম গুম শব্দ করে রেলগাড়ি চলেছে, ঘুরে ঘুরে চলেছে পাহাড়ের কোলে। কোথায় যায় রেলগাড়ি? সে কেমন দেশ? গুলফালামা মনে মনে ছবি দেখে। বাঁধানো পথ, বড় বড় বাড়ি, বিজলির রোশনাই, মোটরের ভেপু। কোনোদিন কি ঘুমের মধ্যে স্বপ্নের পথ বেয়ে সে ওখানে গিয়ে পৌঁছেছিল? গুলফালামার পেছনে কুকুরটা হঠাৎ গজরে উঠল। চমক ভেঙে গেল মুহূর্তে। পাহাড় বেয়ে বিদ্যুৎ গতিতে অজগর নেমে যাচ্ছে। বিরাট শরীর বয়ে চলেছে ঝড়ের মতো আলোড়ন জাগিয়ে। পাথরের টুকরো ছিটকে পড়ছে চারদিকে। কুকুরের ডাক সে শুনতে পেল কিনা কে জানে, কিন্তু চক্ষের পলক পড়তে না পড়তেই অদৃশ্য হয়ে গেল। যেন গুলফালামারও মনের ভেতর দিয়ে অমনি করে সাপ নেমে গেল একটা। আকাশে মেঘের পরে মেঘ, সাদা কুয়াশা দমকা হাওয়ায় পাক খাচ্ছে, চোখে মুখে লাগছে শীতের তীব্র চাবুক। লক্ষণ ভালো নয়, দুর্যোগের আসন্ন সম্ভাবনা দিকে দিকে। পাহাড়ের চূড়া থেকে গুলফালামা যেখানে নেমে এলো সেখানে সামনেই একটা কালো ঘর। এই গহ্বরে বা গুলফাতে বাস করে বলেই তার এই নামকরণ হয়েছে। বহুকাল আগে কোনো খেয়ালি পাহাড়ি ঝর্ণা নেমেছিল এই পথ দিয়ে, তারপর বহুকাল আগেই শুকিয়ে গিয়েছে। এই পাথর কাটা গুহাটা তারই গতিধারার চিহ্ন। কিন্তু ঝর্ণা এদিক দিয়ে আজকাল আর আসে না, শুধু গুলফালামার আশ্রয়টাই স্থায়ী হয়ে আছে। গুহায় ঢুকে গুলফালামা প্রথমে কাঠটুকরো দিয়ে খানিকটা আগুন জ্বালালো। গুহার শেওলা সবুজ অসমতল গা থেকে কনকনে পাথুরে ঠান্ডা বেরুচ্ছে। মোটা কম্বলের ছেঁড়া ক্রুপের ভেতর দিয়ে ঠেলে উঠছে শীত। আগুনের আবায় দেখতে দেখতে গুহার সংক্ষিপ্ত পরিসরটা তীব্র রক্তোজ্জ্বল হয়ে উঠল। ভেতরের ধোঁয়া বাইরে ঝাঁপিয়ে পড়ল ঘনীভূত কুয়াশার নৌহ ভেদ করতে।
গুলফালামার রেখায়িত বেগুনি মুখখানায় লাল আলো পড়ে চীনা ভাস্কর্যে গড়া ব্রোঞ্জের বুদ্ধ মূর্তির মতো দেখাতে লাগলো। ছেঁড়া কম্বলের উপর ধ্যানস্থ হয়ে বসল গুলফালামা। পায়ের কাছে ঘন হয়ে বসল তার কুকুরটা। মাথার মধ্যে যেন এখনো রেলগাড়ির শব্দটা বেজে উঠছে গুমগুম করে। স্বপ্ন নয়, ওই দার্জিলিং শহর, ওখানকার আলো, ওখানকার পথ, মোটর, সবই সে একদিন দেখেছিল বাস্তব চোখেই। তারপর মনটা উড়ে চলে গেল প্রায় 30 বছর আগেই। বেশ সুখেই ছিল, অনেক কষ্টে বিয়ে করেছিল বরাশ ফুলের মতো সুন্দরী একটা মেয়েকে। কি নাম, কি যেন নাম ছিল তার? মাইলি। হ্যাঁ, মাইলি তো। গুলফালামার বুকের ভেতরেও যেন সামনেকার আগুনটার মতো পটপট শব্দে কি পুড়ে যেতে লাগলো। সেই মাইলি পাগলের মতো ভালোবেসেছিল, এক মুহূর্ত চোখের আড়াল করতে পারত না তাকে। অথচ মাইলি, তার এত কামনার ধন, শেষ পর্যন্ত রাত কাটাতে আরম্ভ করলে কুজো কালো একটা বাঙালির সঙ্গে। তারও পর সানানো কুকরির ঝলক। হিমালয়ের বুকে মেঘভাঙা চাঁদের আলো ঘরে এসে পড়েছে কাঁচের জানলা দিয়ে। মাথাটা ধর থেকে ছিটকে মেঝেই আছড়ে পড়ল আর একটা প্রচণ্ড আর্তনাদ করে মাইলি দৌড়ে বেরিয়ে গেল দরজা দিয়ে। কতদিন? 30 বৎসর। কিন্তু এখনো ভয় কাটেনি। পাহাড়ের গা বেয়ে বেয়ে রেলগাড়ি চলে। ওই গাড়ির যারা যাত্রী তারা যেন তাকে দেখলেই চিনে ফেলবে, ধরে নিয়ে সোজা লটকিয়ে দেবে ফাঁসিতে। আর মাইলি, মাইলি কি করে এখন? কার কোলে শুয়ে কাচের জানলার ভেতর দিয়ে দেখে সাদা পাহাড়ের চূড়োয় মেঘভাঙা চাঁদের আলো? হঠাৎ চমকে উঠল গুলফালামা। পায়ের উপরে একটা মাংসের উত্তপ্ত অনুভূতি, যেন সজীব দেহের ক্ষীণ কোমল হৃদকম্পন। বুকের ভেতরে রক্ত ছলকে উঠল। 30 বছরের ওপার থেকে তার কোলের ভেতরে কে ফিরে এলো? সেই বিশ্বাসঘাতিনী? ফুলের ভেতরে সেই সাপ? কিন্তু কোথায় মাইলি? পায়ের মধ্যে কুণ্ডলি পাকিয়ে কুকুরটা ঘুমোচ্ছে। ওর জীবনের একমাত্র সঙ্গী, একমাত্র সহচর। মাইলির চাইতে অনেক বেশি বিশ্বস্ত, অনেক বেশি অন্তরঙ্গ। গুলফালামার নিবৃত নিঃসঙ্গতায় পৃথিবীর একমাত্র প্রেম। ছোট একটা মেটে পাত্রে সে মাদুকুরির চাল কটা চাপিয়ে দিলে। গন গনে আগুনের আঁচে টকবক করে ফুটে উঠল ভাত। তাদের দুজনের খাদ্য, দুটি প্রাণের সংসার। পায়ের কাছে সমস্ত ক্ষুধার্ত কুকুরটা নড়ে চড়ে মাথা খাড়া করে উঠে বসল। পরদিন যখন গুলফালামা কম্বলের ভেতর থেকে মুখ বার করলে, গুহার মধ্যে তখনও অন্ধকার। কাঠের কুদোটা হালকা আগুনের আলোয় তখনও ঝকমক করছে। জমাট বেঁধে আছে ধোয়ার রাশি। নিঃশ্বাস টানতে কষ্ট হয়, ধোঁয়ায় যেন রুদ্ধ হয়ে গেছে হৃৎপিণ্ড।